হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের ওয়ান শট ক্লাসে। তো আজকে আমাদের ওয়ান শট ক্লাসের টপিক কি বলতো? আজকে আমাদের ওয়ান শট ক্লাসের টপিকটা খুবই ইন্টারেস্টিং, আমেরিগো আ স্ট্রিট চাইল্ড। ঠিক আছে, এই প্যাসেজটা থেকে কিন্তু মানে এবছর প্রশ্ন আসার খুব ভালো একটা পসিবিলিটি আছে এবং খুব শর্ট একটা ক্লাস হবে। যা বলবো যেভাবে বলবো জাস্ট কথাগুলো শুনবা, ওইভাবে প্র্যাকটিস করবা, তাইলেই তোমার ফুল কাভার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক।
আমেরিগো স্ট্রিট চাইল্ড, এখানে স্ট্রিট চাইল্ড এটা কি বলতো? এটা কিন্তু একটা অ্যাপোজিটিভ, এটা একটা অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ কি? নাউনের ঠিক পরে বসে, আমেরিগো একজন মানুষের নাম, একটা বাচ্চার নাম, ঠিক পরে বসে নাউন সম্পর্কে একটা এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে এবং যেটা ভার্ব গঠনে কোনো ভূমিকা রাখে না সেটা অ্যাপোজিটিভ। তাহলে আমেরিগো কি? একটা পথ শিশু, নাউনের ঠিক পরে বসে নাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে, তাহলে এটা একটা অ্যাপোজিটিভ। ঠিক আছে,
কোনো ভূমিকা রাখে না সেটা অ্যাপোজিটিভ।
দেখো, my name is Amerigo, I am thirteen years old, আমি তেরো বছর বয়স, and I live on the street alone, আমি একা একা রাস্তায় বাস করি। My mother who is separated from my father, যে আমার বাবা থেকে বিচ্ছিন্ন, এখানে ডিভোর্স বোঝাইছে। সেপারেট স্পেলিংটা খুব ইম্পর্টেন্ট, আমি বারবার বলি, নটর ডামি বানানটা আমি ভুল করছিলাম, যদিও চান্স পাইছি। সেপারেট একটা ই, এই যে ই এ এ, আমি লিখছিলাম হচ্ছে এইটা সেপারেট, এই যে এখানে ইটা চলে আসছিল, এটা হবে না, হবে হচ্ছে এই এ এই এ, ঠিক আছে, যদিও চান্স পাইছিলাম। তাহলে এটা কি একটা অ্যাপোজিটিভ। ডাজন্ট ওয়ান্ট মি, তাহলে তার মা তাকে চায় না। He told me to go away, তুমি চলে যাও, বুঝাইলো কি তুমি চলে যাও, ঠিক আছে। অ্যাপোজিটিভ কি বুঝাইছি? গো দিয়ে আমাদের গ্রুপ ভার্ব পড়তে হবে, আমরা পড়বো। Now she is married to another man, তার মানে অলরেডি তার মা তার বাবা থেকে বিচ্ছিন্ন এবং তার মার অন্য আরেকজনের সাথে বিয়ে করছে এবং তোমার মানে তারে তাড়াই দিছে আগের পক্ষের সন্তান যে তুমি চলে যাও। My father lives very far away, তার বাবা অনেক দূরে থাকে। I want to go to him, আমি তার কাছে যেতে চাই, but he won't take me either, কিন্তু সেও আমাকে নিতে চায় না। ঠিক আছে, তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাওয়ার কারণে সন্তানকে বাবাও নিতে চায় না, মাও নিতে চায় না। I beg to him send to send some money, আমি তার কাছে কি ভিক্ষা চাইছি এখানে, মানে তার রিকোয়েস্টের আর্জেন্সিটা বোঝানোর জন্য বা আর্জেন্সিটা বোঝানোর জন্য, so that I could buy a bus ticket. বলছি যে তোমার তো আসা লাগবে না, আমার কিছু বাস টিকিট দাও, একটা টাকা, কিছু টাকা দাও, আমি বাস টিকিট নিয়ে আসতেছি। I am still waiting, তার মানে সে পাঠায় না। He hasn't answer, সে উত্তর দেয় নাই। তো গো নিয়ে আমাদের কিছু গ্রুপ ভার্ব পড়তে হবে, বুঝছো? তো এটা হচ্ছে তোমাদের পড়তে হবে, এটা হচ্ছে নিজেদের, যে যত কথাই বলুক এটা হচ্ছে মুখস্থ করার বিষয়, এটা মুখস্থ করতে হবে।
যেরকম গো থ্রোটা খুব আসে। গো থ্রো মানে হচ্ছে কোনো কিছু একভাবে পড়ে যাওয়া অথবা এক্সপিরিয়েন্স করা। He has not yet gone through the book, ঠিক আছে? তো এরকম গো আফটার মানে কাউকে অনুসরণ করা, গো এগেনস্ট মানে হচ্ছে কারো বিরুদ্ধে যাওয়া, এরকম এই জিনিসগুলো পড়তে হবে। তারপর ধরো গো অ্যাট মানে হচ্ছে আক্রমণ করা, গো ব্যাক মানে প্রত্যাহার করা, গো বাই মানে কোনো কিছু অনুসারে চলা, গো আউট মানে নিভিয়ে দেওয়া অথবা এক্সটিংগুইশ। তো এখান থেকে আমাদের প্রশ্ন কি আসছে? I shall dash the letter soon, এটা কি হবে বলতো? I I shall dash the letter soon, এটা কি হবে? এটা কিন্তু হবে গো থ্রো, মানে আমি লেটারটা খুব দ্রুত হচ্ছে পড়ে যাব। পড়ে যাওয়া অর্থে কিন্তু মানে রিডিং পড়ে যাওয়া অর্থে কিন্তু এখানে গো থ্রো হয়েছে। দেখছো, এটা কিন্তু আসছে, রাজশাহীতে আসছে। এইটার আরেকটা হচ্ছে, এটা হচ্ছে দেখবা, এটা তোমরাই পারবা, সমস্যা নেই, ঠিক আছে? আসো, তারপরে হচ্ছে এইটা আমরা পড়ি। The streets are now my home, রাস্তায় আমার এখন কি বলতো? ঘর বাড়ি। রাস্তায় এতটুকু একটা বাচ্চা, রাস্তায় তার ঘর বাড়ি। সামটাইমস দিয়ে আমরা পড়বো, একটু পরেই পড়বো। I find work, মাঝে মাঝে আমি কিছু কাজ পাই। I use to collect trash, I use to collect trash, trash মানে ময়লা, and sell to a vendor, আমি ময়লা নেই এবং সেটা কি ভেন্ডরদের কাছে বিক্রি করি, মানে ফেরিওয়ালার কাছে। I stopped doing that after I had a serious infection. স্টপের পরে যদি কোনো ভার্ব থাকে তার সাথে আইএনজি হয়। আমার সিরিয়াস ইনফেকশন হওয়ার পর আমি এটা অফ করছি। And a doctor told me to stay away from the trash dump, এবং ডাক্তার বলছে এই যে আবর্জনার স্তূপ সেটা থেকে দূরে থাকতে। ইউজ টুর ব্যবহারও পড়বো, ঠিক আছে? প্যাসেজটা আগে পড়তেছি। Once I worked for an ice cream shop owner, আমি আইসক্রিম শপ ওনার মানে আইসক্রিম বিক্রেতার হয়ে কাজ করতাম। And sold ice cream on the beach, এবং সমুদ্রে কি বলতো, বিচে হচ্ছে তোমার কি করতাম বলতো, আইসক্রিম বেচতাম। But I got no money in return, কিন্তু আমি কোনো টাকা পাইতাম না। তাহলে আমার লাভটা কি ছিল? The owner of the shop gave me something to eat, আমাকে কিছু খাইতে দিত, সরি আমাকে কিছু খাইতে দিত, অ্যান্ড let me slip, এবং আমাকে ঘুমাইতে দিত, in his hut at night, রাত্রে এই কাজটা করতো। The work was difficult and painful, এটা কি খুবই কষ্টকর এবং পেইনফুল একটা কাজ ছিল। The ice cream box was quite heavy when it was full. Ice cream box তো দেখোই যে এই বড় বড় বক্স, আইসক্রিম নেবেন আইসক্রিম নেবেন, কতটা ওইটা ভারী থাকে, একটা তেরো বছরের বাচ্চার জন্য কতটুকুই বা পসিবল ওই কাজটা করা। The ice cream box was, আচ্ছা এটা তো পড়লাম। I had to, এখানে তার বাধ্যবাধকতা বোঝাচ্ছে, have to past form. Work for hours offering ice cream to whoever wanted to buy, ice cream নেবেন আইসক্রিম নেবেন। There were days when I could not even sell one ice cream, এমনও দিন গেছে যেখানে আমি একটা আইসক্রিমও বেচতে পারিনি। এখন ইউজ টু দিয়ে কিছু গ্রামারের রুলস আছে, এটা আসে, বুঝছো? ইউজ টু দিয়ে আসে, আমরা একটু দেখি। এটা রাইট ফর্ম অফ ভার্বে তোমরা হচ্ছে পড়বো, আমি পড়াইছি অলরেডি দ্বিতীয় পত্রে, বাট এখনো পড়াচ্ছি। ইউজ টু সমাচার। এখন ইউজ টু দুইটা মিডিয়াম আছে, একটা হচ্ছে অতীত অভ্যাস, একটা হচ্ছে অতীত অভ্যাস। যখন সেটা কোনো অতীত অভ্যাস বোঝাবে তখন ইউজ টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। কিন্তু যদি বর্তমান বা চলমান অভ্যাস বোঝায়, এখন বর্তমান অথবা চলমান অভ্যাস কিভাবে বুঝবা? ধরো একটা বি ভার্ব থাকবে এর আগে, অথবা গেট থাকবে, তারপরে থাকবে হচ্ছে ইউজ টু। তাহলে যেহেতু বর্তমানে চলমান একটা অভ্যাস, চলমান একটা কাজ, এজন্য কিন্তু ভার্বের সাথে আইএনজি হবে। দ্বিতীয় রুলসটা অনেকেই জানো না বা পড়ো নাই, বাট এটা শিখে রাখো। যেরকম I used to read books, তারপর ধরো I am used to read books, দুইটার উত্তর কি হবে বলো তো? এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। উত্তর কি হবে বলো তো? I use to, এখানে কোনো বি ভার্ব আছে না, নো বি ভার্ব, এটা অতীত অভ্যাস বোঝাচ্ছে, তাইলে ইউজ টুর পরে ভার্ব ওয়ান রিড। আবার এম ইউজ টু আছে, বি ভার্ব আছে না, বি ভার্বের পরে ইউজ টু থাকলে কি হয়? Be verb plus used to যদি থাকে তাহলে এটা বর্তমানে চলমান অভ্যাস বোঝাচ্ছে, তাহলে রিডটা কি হয়ে যাবে? রিডটা হয়ে যাবে reading. I am used to reading books. এটা থেকে অ্যাডমিশনে প্রায়ই প্রশ্ন আসছে, তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। পারবা না এখন? পারবা এই জিনিসটা? তো এই জিনিসটা পারলে আরেকটা জিনিস আমরা পড়বো, সেটা হচ্ছে যে সাম টাইমের সমাচার। সাম টাইমের সমাচার, ঠিক আছে? সাম টাইম, একটা সাম টাইম নো গ্যাপ, একটাতে একটু গ্যাপ আর একটাতে কোনো গ্যাপ নাই, লাস্টে এস আছে, সাম টাইমস, ঠিক আছে? সাম টাইম যেটাতে কোনো গ্যাপ নাই, অর্থাৎ প্রাক্তন বা সাবেক অথবা ভবিষ্যতের কোনো একটা সময়, মানে এটা হচ্ছে অনির্দিষ্ট, এটা হচ্ছে অনির্দিষ্ট সময়।
অনির্দিষ্ট সময়, ঠিক আছে? যেরকম I will call you sometime next week, মানে ভবিষ্যতের কোনো অনির্দিষ্ট সময়। তো অনির্দিষ্ট সময় বোঝাইতে আমরা সামটাইম বোঝাইছি। তারপরে ধরো বারাক ওবামা কবে প্রেসিডেন্ট ছিল তা বলি নাই, Barack Obama was sometime the president of the U S A, ঠিক আছে? কোন সময়, কোন এক সময়, অনির্দিষ্ট একটা সময় বোঝাইতে আমরা সাম টাইম বসছি, ঠিক আছে? আর সাম টাইম যেটাতে গ্যাপ আছে, গ্যাপ আছে, এটার মানে হচ্ছে কিছু সময়, অল্প কিছু সময়। যেরকম I went to my native village and spend some time, মানে কিছু সময় কাটাইছি উইথ my family, ঠিক আছে? এখন আরেকটা আছে হচ্ছে some times, some times, some times মানে হচ্ছে মাঝে মাঝে। ওই যে একটা গান আছে না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, তো এটার মানে হচ্ছে মাঝে মাঝে, এটার মানে হচ্ছে মাঝে মাঝে। Sometimes I don't get home at nine, at nine, at nine, ঠিক আছে? ঠিক আছে, until at night, until nine at night, তার মানে আমি রাত নয়টার আগে মাঝে মাঝে বাসায় আসি না। তাহলে এটা কি বলতো, এটা কি বোঝাইছে? এটা বোঝাইছে মাঝে মাঝে, ঠিক আছে? এটার উত্তর বলতো, মেডিকেলে আসছে, I spend dash time with patient, medical পনেরো ষোলো সালে আসছে, এইটা কি হবে? পেশেন্টের সাথে কিন্তু মাঝে মাঝে না, এটা কিন্তু কিছু সময়, কিছু সময়, কিছু সময়। তো কিছু সময় মানে কি? সাম টাইম। আর যেটা হচ্ছে সাম টাইমস, সাম টাইমস, এইটার মানে হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে। আর যেটা একত্রে সাম টাইম, অনির্দিষ্ট সময়, অতীতে বা ভবিষ্যতের অনির্দিষ্ট সময়। তাহলে এটা কি হবে? সাম টাইম, এটা হবে হচ্ছে কিছু সময় পেশেন্টের সাথে ডাক্তার কাটাইছিল, সাম টাইম। বুঝছি? বুঝতে পারছি? বলো তো।
তারপরে হচ্ছে যে যেটা বলছিলাম, স্টপের পরে ভার্ব থাকলে তার সাথে আইএনজি হয়। ট্র্যাশ মানে হচ্ছে আবর্জনা, রাবিশ, গার্বেজ অথবা ওয়েস্ট। ওয়েনের এক পাশে পাস্ট থাকলে আরেক পাশেও পাস্ট ইউজ করতে পারে। এখন দুই পাশে যদি সেম টেন্স থাকে ওইটারে বলা হয় হচ্ছে প্যারালালিজম, ওইটারে বলা হয় প্যারালালিজম। তো এখন আমাদের আর বেশি নাই, আসো আমরা এখন বাকিটুকু পড়ি। In a way I am lucky because, একভাবে আমি হচ্ছে সৌভাগ্যবান, I am alive, আমি যে জীবিত আছি এইটাই হচ্ছে একটা বড় একটা বিষয়। এইটাই মানুষের জীবনে বেঁচে থাকা, সুস্থ থাকা, এটা সবচেয়ে বড় নিয়ামত। আমরা হয়তো এটা ফিল করি না, বাট এটা সবচেয়ে সত্যি কথা। My friends, এটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, এটা একটা রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন মানে কি? ডাব্লিউএইচ ওয়ার্ড যখন বাক্যের মাঝখানে বসে দুই পাশের অংশকে যুক্ত করে, এই পাশ এই পাশ মাঝখানে বসছে। এখন my friends এটা কি প্লুরাল ফর্ম না? তাহলে এইটা অনুসারে ভার্বটা হবে। এই হুর আগে যে আছে রিলেটিভ প্রোনাউনের ঠিক আগে যে নাউন প্রোনাউন থাকে এটারে বলা হয় হচ্ছে অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। অ্যান্টিসিডেন্ট মানে পূর্বপদ, এইটা অনুসারে ভার্ব হয়। তাহলে ওয়ার্ক হইছে, এজন্য কিন্তু ওয়ার্কস হয় নাই, এস হয় নাই, কারণ কি মাই ফ্রেন্ডটা plural. Sorting rubbish in dumps often suffer from serious diseases, মানে তার কিছু বন্ধু যারা এই ময়লার কাজ করে তারা সিরিয়াস অসুখে ভুগে। ওয়ান অফ দেম, বুঝতেই পারতেছো ওয়ান অফ দেম এর পরে প্লুরাল, তারপরে হচ্ছে singular verb. Recently killed after he fell into a hole that opened up in the pile of trash, মানে হোলের মানে একটা গর্তের মধ্যে খালি ময়লা আবর্জনা ছিল, সে জানতোই না এখানে ময়লা, সো সেখানে যায় সে হচ্ছে ওইটা অতলে মানে অতল গহ্বরে সে পড়ে গেছে, এটা বুঝাইছে। Many of us work for ten to twelve hour, দশ বারো ঘন্টা কাজ করি, and get so little in return that we can not even buy food, এবং দশ বারো ঘন্টা কাজ করার পরেও আমরা এমন লাইফ লিড করি যেখানে আমাদের কোনো কি খাবার কেনারই টাকা থাকে না। তার মানে কতটা তারা কষ্ট করে ভাবো। আর তোমরা দশ বারো ঘন্টা পড়াশোনাই করতে চাও না, পড়াশোনা করাও কিন্তু একটা ফুল টাইম জব, ঠিক আছে? হয়তোবা তোমাকে এখন রিটার্ন দিবে না, বাট একটা টাইমে রিটার্ন দিবে। ধরো আমি যদি ইন্টারে ঠিক মতো পড়াশোনা না করতাম, হয়তোবা আমার আরো ভালো জায়গায় চান্স পাওয়ার কথা ছিল, বাট ওই অনুসারে পাইনি, বাট খারাপও তো পাইনি, তাই না? এখন তো কিছু করে খাচ্ছি, তাই না? তো পড়াশোনাটা খুব দরকার। যারা হচ্ছে middle class, lower middle class, class upper middle class, তাদের জন্য পড়াশোনা ছাড়া আসলে বিকল্প কিছু দেখি না। শু শাইনিং মানে জুতা পালিশ করা is very popular among the street kids. এমনকি তিন বা ততোধিকের মধ্যে বসলে এমং বসে। স্ট্রিট কিডস কি তিনটা? না, তিনটা বা তার চেয়ে বেশি, তাই হচ্ছে কি এমং বসছে। আর দুইটার মধ্যে বসলে বিটুইন বসতো। A few of my friends has oh, sorry also work in factories and workshop. A boy I know lost one of his eyes after a piece of hot glass flew into his eye in the glass factory where he worked. তার মানে তা সে একটা ছেলেকে চিনে যার চোখ, একটা চোখ নষ্ট হয়েছে, ওই যে গলিত লোহা তার চোখে যায়। The owner refused to pay the medical help and fired him. দেখো, এটা হওয়ার পরে তার চিকিৎসার জন্য টাকা দেয় না, বরঞ্চ তারে বাদ দিয়ে দিচ্ছে, দরকার শেষ বাদ দিচ্ছে। মানুষ কতটা ক্রুয়েল, এই গল্পটাতে কিন্তু ক্রুয়েলিটি বোঝা যায়। আসলে খুব খারাপ লাগে এই গল্পটা পড়াইতে গেলে, খুবই খারাপ লাগে। For me, like all other children on the street, is very hard. I always, I am always hungry. I don't know where I will sleep the next night. I would like to live in my own home and sleep there in peace. তার মানে কি, সে তার নিজের বাড়িতে থাকতে চায় এবং সে কি সেখানে ঘুমাইতে চায়। The nights are cold, the nights are very cold in the winter. শীতকালে তো কোল্ড হবেই স্বাভাবিক। One can die of cold in the street. Die দিয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়াইছি, এগুলা মুখস্থ রাখতে হবে। এই হচ্ছে সম্ভবত আমাদের প্যাসেজ শেষ। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কেমনে লিখতেছি ভাই রে ভাই, বলো। এরপরে আমরা হচ্ছে আমাদের ডেইলি যে অ্যাক্টিভিটি গুলো সেগুলো একটু আমরা করি। The narrate, কোনো সমস্যা আছে কিনা আমেরিকাতে জানো। The narrator of the story is orphan. Orphan কি? অরফ্যান এতিম না, তার বাবা মা আছে, কিন্তু সে তার বাবা মার প্যারেন্টাল লাভ থেকে বঞ্চিত। তার মার একজনের সাথে বিয়ে হয়ে গেছে, বাবাও তার খোঁজ খবর রাখে না, হয়তো সেও ম্যারিড, ঠিক আছে। সো এখানে কিন্তু এই দুইটার মধ্যে কনফিউশন হয়ে যাবে, এটা কিন্তু করা যাবে না। তারপরে দেখো আরেকটা আমরা দেখি, এখানে বেগড মানে কি? বেগড মানে যদিও ভিক্ষা করা, এখানে অনেক অনুরোধ বোঝাইছে, এখানে আসলে বাবার কাছে চাওয়া বোঝাইছে, এজন্য এখানে আস্কড ফর হবে, ঠিক আছে। বাকি দুইটা এমসিকিউ নিজেরা প্র্যাকটিস করবা। এখন আসো আমরা সামারিটা দেখি। সামারিটা আসে পঁচিশের জন্য খুবই ইম্পর্টেন্ট সামারি, কোনো না কোনো বোর্ডে চলে আসতেই পারে। এখানে my name is Amerigo থেকে শুরু, আর হচ্ছে তার একটা বন্ধু কি হয়েছে বলতো, ওই হোলে পড়ে মারা গেছে, এই কথাটা বলা হয়েছে। তাইলে তার বাবা নাই, মা নাই, মানে থেকেও নাই, এই জিনিসটারে কি কি দিয়ে রিপ্লেস করছি? ডিপ্রাইভড অফ প্যারেন্টাল লাভ। তার মানে তার বাবা থেকেও নাই, তার মা থেকেও নাই, তার যে অপত্য ভালোবাসা বা তার যে মা বাবার ভালোবাসাটা সেটা সে পায় না। He earns his bread, মানে তার রুটি রুজি বাই কালেক্টিং ট্র্যাশ, তার প্রফেশনটা বলা হয়েছে। Once he work for an ice cream shop, the task was very painful. এখানে কিন্তু এন্ড লাগাই দিয়ে দুইটাকে একত্র করতে পারো। আচ্ছা, some of his friend collect rubbish. ট্র্যাশের opposite, ট্র্যাশের synonym হচ্ছে রাবিশ, ট্র্যাশের সিনোনিম হচ্ছে রাবিশ।
Someone works in a glass factory, কেউ হচ্ছে গ্লাস ফ্যাক্টরিতে কাজ করে। সাম শু শাইন্স, অ্যান্ড লাগাই দিতে পারো, এক বাক্যেই হয়ে যায়। One of them was killed and one of them lost his eyes and job. তার মানে এই ঘটনাগুলো সহজ বাক্যে বলে দিলা। এই হচ্ছে তোমার সামারি, এই হচ্ছে তোমার সামারি। তারপর আসো আমাদের ফ্লো চার্টটা দেখি। এখন আমেরিগোর লাইফস্টাইল নিয়ে তোমাকে সামারি ফ্লো চার্ট লিখতে বলছে। লাইফস্টাইল অফ the Amerigo, ঠিক আছে। লিভিং ইন the street, তার মানে এখানে লিভিং আছে, ভার্ব প্লাস আইএনজি আছে, তাহলে বাকিগুলো ভার্ব প্লাস আইএনজি দিয়ে হবে, ভার্ব প্লাস আইএনজি দিয়ে হবে, ভার্ব প্লাস আইএনজি দিয়ে হবে, ভার্ব প্লাস আইএনজি দিয়ে হবে। লিভিং ইন the street তার লাইফস্টাইলের অংশ। Being abandoned by his parents, এটাও তার লাইফস্টাইলের অংশ। কালেক্টিং ট্র্যাশ ফ্রম ডাম্প, এটাও তার লাইফস্টাইলের অংশ। Selling trash to the vendors for money, এটাও অংশ। Working and for an ice cream shop তার লাইফের অংশ। তারপর কি selling ice cream for survival তার হচ্ছে লাইফস্টাইলের অংশ। এই হচ্ছে তোমার দুইটা প্যাসেজ, একটা হচ্ছে আমেরিগো আর একটা হচ্ছে কনজিউমারিজম অথবা স্পেন্ডিং। তো তোমাদের কোনো প্রবলেম আছে কিনা তোমরা একটু বলো, এক মিনিট বলো।
তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। তোমরা যদি ক্লাসগুলো দেখে উপকৃত হও তাহলে কাইন্ডলি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের জুনিয়র যারা আছে কিংবা ব্যাচমেট যারা আছে তাদের মধ্যে ক্লাসগুলো ছড়িয়ে দিও, শেয়ার করো। আর এছাড়াও আমার একটা ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ আছে Crowning English With Shampod, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। নিচে হচ্ছে তোমাদের লিঙ্কটা দেয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, এবং ওখানে তোমাদের ইংরেজি রিলেটেড যে কোনো সমস্যা তোমরা জানাতে পারো এবং সলভ করে নিতে পারো। তাহলে ভালো থাকো সবাই, সবার সাথে দেখা হবে নেক্সট সেশনে। Best of luck.